দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানায় জয়কৃষ্ণপুর এলাকায় সুতারবাগ নদীতে কর্ণধর হালদার নামে মৎস্যজীবীর জালে রহস্যময় ব্যাগ ছিল ছিল কাপড়ের বাঁধা প্রতিদিনের ন্যায় মৎস্যজীবী কর্ণধর হালদার স্থানীয় সুতারবাগ নদীতে মাছ ধরতে গেলে তার জালে উঠে আসে ব্যাগটি ব্যাগটি প্রথমে দেখে হচ্চকিয়ে যায় কি করবে বুঝে উঠতে না পেরে জাল সহ ব্যাগটি এলাকায় নিয়ে আসে খবর পেয়ে উৎসাহিত মানুষজন ভিড় করতে থাকে তবে এলাকার মানুষের সাহসে শেষ পর্যন্ত মৎস্যজীবী ব্যাগের দড়ি খুলে ভেতরে থাকা জিনিসপত্র রাস্তার উপর ফেলতে চক্ষু কাজ দেখা যায় ব্যাগের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নথিপত্র তবে বেসরকারি কোম্পানির বিভিন্ন ধরনের রাইডেন্টি কার্ড ও বহু কাগজ খবর দেওয়া হয় রাইদিকি থানায় ঘটনাস্থলে আসেন পুলিশ কার্ড নথিগুলি উদ্ধার করে নিয়ে যায় কোথা থেকে কারা কিভাবে নথিগুলি ফেরে গেল তা পরিষ্কার নয় তবে এই কার্ডগুলির মধ্য থেকে দণ্ডধর পাল নামে ছাতুয়ার এক ব্যক্তির নাম পাওয়া যায় সেই ব্যক্তি জানান গত কয়েক বছর আগে এলাকার কয়েকজন ইট দেবে বলে আরবের কোম্পানির নাম করে চার হাজার করে টাকা তোলে বহু মানুষের কাছ থেকে কিন্তু টাকাগুলি আত্মসাত করে গাধা যায় কোম্পানিটি এই ব্যাগে যে সমস্ত নথি পাওয়া গেছে ওই কোম্পানির যেগুলি নষ্ট করার জন্য নদীতে ফেলে দেওয়া হয়েছে তবে ইতিমধ্যেই রায়দিঘি থানার পুলিশ তদন্ত শুরু করেছে ওই মতিল দিলবো না জাল ফেলতে গিয়ে ব্যাগ পেয়েছেন বোঝো আপনি আমি প্রতিদিন এখান সকালে জাল ফেলতে যাই গিয়ে যা কিছুক্ষণ জাল ফেলার পরে জালে দেখ না একটা ব্যাগ মতো পড়লো ব্যাগ বলি কী আছে বলে দেখি না টেনে তুলে কাগজপত্র কী আছে এসে দু চারজন লোক দেখে দেখিয়ে তার দেখি না কাগজ কাগজ দেখে ওই পথে লোক দেখে কোন জড়ো হলো হয়তো পুলিশ টুলিশ এলো এসে দেখে এই তোমার দিয়ে চলে এলো কি কাগজ জানা গেছে না ওই কাগজ বলতে ফটো ফটো এইসব বিভিন্ন রকম কাগজ এইসব কাগজ অনেক ছিল হ্যাঁ অনেক কাগজ ছিল আপনার নাম আমার নাম কর্ণধার কি করলেন কাগজ কারবাগ নদীতে একটি ব্যাগ পাওয়া গেল সেই ব্যাগের মধ্যে আপনাদের বেশ কিছু বই এবং নথিপত্র রয়েছে কি করে সম্ভব হলো নদীতে গেল কি করে নদী ফেলে দিয়েছে কারা যারা রেজেন ছিল যারা তারাই ফেলেছে আগে টাকা নিয়েছে এই টাকাটা আর আমার ঠিক হিসেব নেই তবে অনেকদিন আগে টাকা নিয়েছে নিয়ে দু টাকা দিয়ে বই করেছি ফের দিয়েছে পাঁচ হাজার টাকা চেয়েছিল আমি দেড় টাকা দিয়েছি দেওয়ার পরে ওই পর্যন্ত থাকে এবার হাঁটতে যে হাঁটতে যে হাঁটতে হাঁটতে ব্যাট বই আর হলো নি আর টাকা হলো নি কেন টাকা নিয়েছিল টাকা নিয়ে দিলে ইট দেবে বলে ঘর বাঁধ পাওয়া গেল প্রচুর কাগজপত্র পাওয়া গেছে কী কী কাগজ আপনার ছিল ওখানে কাগজ ওই একটা কাগজ খালি দিয়েছিলো ওই সেই কাগজটা ওই নিয়েছিল সেই কাগজটা ফের ফিরত নিয়েছিল আমার কাছে নিয়ে আর আর কিছু দেয় না আপনি কি জানেন আপনার কাগজ পাওয়া গেছে নদীতে তা আমি বলতে পারব নি তবে পাওয়া যদি যায় তাহলে খুঁজে পেলে পাবো আপনার নাম আমার নাম দণ্ডধর পাল বাড়ি আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে কল্পতরু লজ অ্যান্ড হোটেল কাম রেস্টুরেন্ট এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাধুনীদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা